লালাখাল। লালাখাল সিলেট জেলায় সীমান্তবর্তী এলাকা জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। স্বচ্ছ নীল জলের সাথে দুপাশের নয়নাভিরাম সৌন্দর্য ভ্রমণ পিপাসু পর্যটকদের প্রতিনিয়ত মুগ্ধ করে এই লালাখাল। নাম লালাখাল হলেও এর পানির রং স্বচ্ছ নীল দেখে মনে হবে সেন্ট মার্টিনের পানির রঙে হুবহু প্রতিচ্ছবি। এই লালাখালকে আমরা বাংলার এক টুকরো মালদ্বীপও বলতে পারি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে লালাখালের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। সেই সাথে সিলেটের হরিপুর উপজেলায় অন্যতম আগুন পাহাড়ও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটিতে আজকের ট্যুরে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন আশা করি আপনারা পেয়ে যাবেন। লালাখাল আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে সিলেট শহরে। সিলেটের সুবানীঘাট থেকে বাসে করে জনপ্রতি 70 টাকা দিয়ে জাফলং রোডে আপনাদেরকে চলে যেতে হবে সারিঘাটে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now আমরা আছি হচ্ছে সিলেটের সারিঘাটে। সিলেটের সোবানীঘাট থেকে হচ্ছে জনপ্রতি 70 টাকা দিয়ে হচ্ছে আমরা সারিঘাট চলে আসছি। রোডটা দিয়ে সোজা চলে যায় হচ্ছে জাফলংয়ের দিকে, আর এদিক থেকে হচ্ছে সিলেট থেকে আমরা আসছি। তো আপনারা হচ্ছে এই রোডে আপনারা যাতায়াত করলে হচ্ছে তিনটা প্লেস ভিজিট করতে পারবেন। মেনে হচ্ছে আপনার হরিপুর যে আগুন পাহাড়টা আছে সেটা ভিজিট করতে পারবেন, সেকেন্ড হচ্ছে লালাখালটা, দেন হচ্ছে এদিকে আপনার জাফলং ভিজিট করতে পারবেন। এখানে সুন্দর করে লেখা আছে লালাখালে যে সাইনবোর্ডটা সেটা দেওয়া আছে। এই হচ্ছে সেই ঘাটটা। এখান থেকে মূলত হচ্ছে আপনাদের সেই বোট রিজার্ভ করতে হবে। বন্ধুরা, এখানে হচ্ছে এভেলেবেল আপনারা হচ্ছে বোট পেয়ে যাবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে ওদের হচ্ছে সিন্ডিকেট আছে, কিন্তু ওরা হচ্ছে 1650 টাকা করে এই বোটগুলো আপনার 2 ঘন্টার মতো এখান থেকে নিয়ে যাবে যে লেক দিয়ে, দেন ঘুরাই নিয়ে আবার এখানে চলে আসবে। 2.5 ঘন্টার মতো সময় আর কি টাইম স্পেন্ড করবে। ওদের একটা সিন্ডিকেট কিন্তু এদিকে, যে এই লোক হচ্ছে আমি ওদের সাথে কথা বললাম, ওরা হচ্ছে 1650 টাকা করে রিজার্ভ। প্রত্যেকটা বোট কিন্তু একটা সিন্ডিকেট আছে এখানে। আপনারা একটু দামাদামি করবেন, তো দামাদামি করলেও ওদের যে সিন্ডিকেট সেটা আপনারা ভাঙতে পারবেন না, ঠিক আছে। এই আপনার 8 জন গেলেও আপনার হচ্ছে 1650 টাকা, এবং আপনার যদি 15 জনও যান সেক্ষেত্রেও কিন্তু 1650 টাকা লাগবে আপনার। ভাড়া কত?
বেতন তো কাটিয়া নেব 1650 টাকা।
ভাড়া কত? 1650 টাকা। এটা কি সিন্ডিকেট ভাড়া?
সিন্ডিকেট না, এটা আমাদের সব কিছু হিসাব করে ফেলাইছি আমি।
এটা কি নির্ধারিত ভাড়া? এটা কয়জন গেলে 1650 টাকা?
আমরা যে যেভাবে আছে 8 জন 10 জন টোটাল 12-13 জন আইলেও দিতেই এক নৌকা এক গ্রুপে
12-13 জন। একটা নৌকায় কয়জন উঠতে পারে আনুমানিক?
অনুমানিক 15 জনের মতো।
15 জনের মতো। 15 জন গেলেও 1650 টাকা, দুজন গেলেও 1650 টাকায়, একজন গেলেও 1650।
জি, একজন গেলেও 1650। হ্যাঁ,
তো বন্ধুরা, অবশেষে হচ্ছে আমরা 1650 টাকা দিয়ে এই নৌকাটা রিজার্ভ করি। আমার সাথে হচ্ছে লামি আছে এবারে ট্যুরমেট, আমাদের সাথে মিম আছে, ধরতে হবে আসো। আর হচ্ছে এদিকে হচ্ছে তামিম আছে, হাই দাও। তো আমরা হচ্ছে টোটাল 4 জন হচ্ছে এই নৌকাটা ভাড়া করছি এই যে মামাকে নিয়ে। তো এখন হচ্ছে আমরা এই লালাখালটা পুরোটা ভিজিট করবো আর কি এই নৌকা দিয়ে।
তো বন্ধুরা, লালাখালের যে সৌন্দর্যটা এটা আপনাদেরকে উপভোগ করতে হলে শীতকালীন সময় আসতে হবে। তাহলে এই যে লালাখালে যে পানিটা, সে পানিটা কিন্তু আপনি একদম নীল যে পানি জলরাশি সেটা কিন্তু আপনারা পাবেন। এবং বর্ষাকাল আসলে কিন্তু এই পানিটা কিন্তু ঘোলাটে থাকে, আপনার এরকম নীল জলরাশি কিন্তু থাকে না। আমার সামনে হচ্ছে এই লালাখালের যে আপনার এখানে হচ্ছে একটা দ্বীপ আছে ছোট, এই যে সামনে মানুষ নামছে, এখানে কিছু দোকান আছে দুই তিনটা। দেন হচ্ছে আপনার সবাই কিন্তু নেমে এখানে সেলফি তোলে। কিন্তু এই যে তরমুজ দেখা যাচ্ছে, এগুলো ফ্রেশ তরমুজ কি ফ্রেশ ভাই? এগুলা পাহাড়ি যে তরমুজগুলো এখানে দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে বড়ই আছে, আপনার মিনারেল ওয়াটার আছে। এগুলা তরমুজের প্রাইস কেমন? এগুলো 150 টাকা। আর এই পার পিসগুলো এগুলো তো বাড়তি হয় না মনে হয়, নাকি বাড়তি হইছে? মানে এটা কি বাড়তি হইছে, মানে পাকছে আর কি। এখানে লামিয়া হচ্ছে তরমুজ খাচ্ছে। তরমুজটা কি ফ্রেশ একদম লামিয়া? মিষ্টি অনেক।
অনেক অনেক মিষ্টি।
কি খেবা তুমি? তো গেলে না, তুমি কি দুধ বা দেখে নে? বন্ধুরা, আমরা হরিপুর বাজার থেকে এখন একটা অটো ভাড়া নিলাম। এই যে মামাকে আপডাউন হচ্ছে 250 টাকা। আমরা আবার সেই হরিপুর বাজারে আসবো আগুন পাহাড় দেখার জন্য মূলত। তো মামা, আগুন কি দেখা যায় ওখানে?
জি, মেস মারলে দেখা যায়।
ম্যাচ মারলে দেখা যায় না? এভাবে আগুন জ্বলে না?
মেস না মারলে তো আগুন জ্বলতো না।
জ্বলবে না না? হরিপুর বাস স্ট্যান্ড থেকে আমরা 5 মিনিটের দূরত্ব হচ্ছে হরিপুর উতলার পার এই যে আগুন পাহাড়টা, সে আগুন পাহাড়ে কিন্তু এখানে কিন্তু আগুন দেখা যায় মূলত। সো সেটা রহস্যটা আপনার সাথে আজকে উন্মোচন করে দেখানোর ট্রাই করব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ভাই হচ্ছে আগুন লাগাইছে যে এখানে, এখান থেকে মূলত গ্যাস উৎপন্ন নাকি গ্যাস বের হয়,
এই যে এদিকে আসেন, এখানে বেশি জ্বলবে।
মানে লাঠি দিয়ে দিলেই এগিয়ে ম্যাচ মারছেন, ম্যাচ ছাড়া আগুন জ্বলবে না না? সত্যি কিন্তু অবিশ্বাস্য, এই যে আগুন ধরতেছে। লাঠিটা একটু দেন তো ভাই। এই যে আপনারা জাস্ট দেখেন, এই যে এদিকেও কিন্তু আপনার এগুলো পুরোটা হচ্ছে গ্যাস দিয়ে ভরা মনে হয় মেবি নিচে। এই যে আগুন কিন্তু জ্বলতেছে দাও দাও করে। ভাই হচ্ছে আগুন জ্বালাইছে আর কি ম্যাচ দিয়ে। এই যেখানে কিন্তু প্রচন্ড তাপ, আপনি একটু লাড়া দেন তো বাঁশ দিয়ে। এই যে বাঁশ দিয়ে লাড়া দিলে কিন্তু এই যে আগুন জ্বলে উঠতেছে। বিষয়টা কিন্তু সত্যি অবিশ্বাস্য। আমার কাছে একটু দেন দিবে।
এই জায়গাটার মধ্যে কিন্তু এই যে এরকম আপনারা এই যে বাঁশ দিয়ে করলে কিন্তু আগুন জ্বলে ওঠে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক তাপ, আপনার গরমের যে তাপ, এই যে আমি জুতা পায়ের জুতা নিচে কিন্তু এখানে কিন্তু আগুন আছে বেসিক্যালি। তো তোমরা কি এখানেই থাকো? হ্যাঁ, এখানে কি সবসময় আগুন দেখা যায় এরকম? সবসময় না? তো সত্যি কিন্তু অবিশ্বাস্য এই যে আগুন পাহাড়টা, আমি ফার্স্ট টাইম আসলাম এখানে। এটা আপনারা যারা সিলেট আসবেন অবশ্যই এই প্লেসটা ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানকার রহস্যটা কি। বন্ধুরা আমার হাতে হচ্ছে যে গ্যাস লাইট আছে, তো আমি এখন এখানে টেস্ট করে দেখবো যে আদৌ এখানে হচ্ছে ই আছে কিনা, আগুন দেখা যায় কিনা। বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ধাপ করে কিন্তু আগুন জ্বলে উঠলো, বিষয়টা কিন্তু সত্যি অবিশ্বাস্য। এই যে এই ভাই হচ্ছে এই যে আগুন দাঁড়াবে, এই যে দেখেন, ও মাই গড, প্রচন্ড তাপ কিন্তু এখানে আগুনের,
একটু বন্ধ করেন, আরেকবার একটু জ্বালান।
ফু দিলে কিন্তু এখানে নিভে যাচ্ছে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই ভাই হচ্ছে এই যে গ্যাস মারছে, গ্যাস মারার সাথে সাথে কিন্তু জাস্ট এই রাস্তাটা কি ডেঞ্জারাস একটা রাস্তা, উঠতে পারবা তুমি? ওঠো। তো আমরা হচ্ছে সে আগুন পাহাড় মূলত যেটাকে বলা হয়, পাহাড় উঠতেছি, যে লামিয়া আছে সামনে, তো আমরা এখন উঠতেছি। আপনারা এটা রাস্তা কিন্তু পুরো ডেঞ্জারাস, আপনারা একটু সেফলি যাওয়ার চেষ্টা করবেন। জাস্ট রাস্তাটা দেখেন আপনারা, তো মনে হচ্ছে যে পাড়া দিয়ে দিছে একদম, চ্যাপটা হয়ে যাবেন আর কি যদি আপনারা 19-এর থেকে 20 হয় পড়ে যাওয়ার একটা চান্স আছে। আমরা হচ্ছে সেই আগুন পাহাড় উঠতেছি এখন। এই যে এখানে হচ্ছে মিম আছে, তারপর হচ্ছে ওদিকে আরো লোকজন আসছে, এখানে কিন্তু পর্যটক আসে মোটামুটি। আপনারা যারা হচ্ছে সিলেটে আসবেন অবশ্যই কিন্তু এই প্লেসটা ভিজিট করবেন, এটা মাস্ট বি আপনাদের আমার তরফ থেকে সাজেস্ট থাকবে। আমি হচ্ছে আমাকে একটা চ্যালেঞ্জ দিছে, আমি এখান থেকে ফাল দেবো নিচে, দেখা যাক আমি কমপ্লিট করতে পারি কিনা। ধরো নিচে যা ভিডিও করবো হিনতে, আসার মাসার খামো আবার, দেখো ক্যামেরা দেখা যাবো।
আচ্ছা, এটা তো আমার বিষয় না।
ও মাই গড, তুমি ওই জনতে ফাল দিবা উইনতে।
No no.
আমি কিন্তু সাকসেস হয়েছি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।